দর্পণ। দর্পণ মানে দর্পণ মানে আমরা সবাই জানি যে দর্পণ মানে হচ্ছে আয়না। এখন কথা হচ্ছে আমরা যখন এই যে রাস্তাঘাটে চলাফেরা করি, বিভিন্ন শোরুম যাই, শোরুমে যাই না, দেখতে পাই টিভির শোরুম বলো, ফ্রিজের শোরুম বলো, কি দেখা যায়? গ্লাস দেওয়া এখানে। তো এখানে কি ব্যাপারটা এরকম যে গ্লাসের মানে আমি হাঁটে যাচ্ছি আর রাস্তা থেকে দেখা যাচ্ছে না দোকানের ভিতরে কি কি আছে, দেখা যায় কিন্তু, ঠিক না? সবকিছু ক্লিয়ার দেখা যায়। তাহলে ওইটা কি দর্পণ হইলো? না, ওইটা দর্পণ হইলো না। দর্পণ হইতেছে আমরা মানে বাসায় যেই কি বলে আয়নাতে ওই মুখ দেখবে যখন, ঠিক আছে, এরকম বিষয়টা কাজ করাই, তখন ওইটা হচ্ছে তার দর্পণ বা আয়না, ওইটাকে আয়না বলা হয়। কথা হচ্ছে ওই গ্লাস আর এই গ্লাসের মধ্যে পার্থক্য কি? ওই গ্লাসের পিছনে কোনো কিছু লাগানো থাকে না। তুমি বাইরে থেকে দেখতেছো, আমার সামনে মনে করো ওটা একটা শোরুম, আমি দেখতে পাচ্ছি, ওকে ফাইন, ফ্রিজ আছে, টিভি আছে, ওকে গুড। কথা হচ্ছে ওর ভিতরের পাশ থেকে, ওই পাশ থেকে কোনো কিছু লাগানো নাই, ক্লিয়ার, স্বচ্ছ। কিন্তু আমাদের যে আয়নাগুলো আছে, একটু একদিন আয়নার পিছনে যায় দেখো তো আয়নার পিছনে কি লাগানো আছে। আয়নার পিছনে এক ধরনের প্রলেপ লাগানো থাকে, প্রলেপ। আয়নার পেছনে এক ধরনের প্রলেপ লাগানো থাকে সিলভারের, কিসের? সিলভারের প্রলেপ লাগানো থাকে, ঠিক আছে? এই যে এজি, সিলভারের প্রলেপ লাগানো থাকে। মূলত এইটাকে বলা হয় পাড়া লাগানো। কি বলা হয়? পাড়া লাগানো। Okay fine. এখন এই আলো যদি এই দর্পণ বা আয়নাতে মানে প্রেরণ করা হয়, তখন ঘটনাগুলা কেমন ঘটে চলো দেখি। মনে করো এইটা কোনো একটা দর্পণের অংশ। কথা হচ্ছে দর্পণ তো এরকম স্যার গোল হয় না, আয়না তো গোল হয় না, তাইলে এই জায়গায় এরকম হলো কেন? অ্যাকচুয়ালি দর্পণ দুই রকম, একটা হচ্ছে গোলীয় দর্পণ আর একটা হচ্ছে সমতল দর্পণ। তুমি আয়না দেখছো না, যারা মনে করো একটু কি বলে, যে সমস্ত মেয়েরা মনে করো ভিআইপি, একটু বড়লোক বড়লোক ভাবস নিয়ে আসার জন্য মনে করো যে রুমের মধ্যে দেখবা যে কি হয়েছে, ড্রেসিং রুমে এরকম মানে গোল আয়না লাগানো থাকে, ঠিক আছে, চেহারা গোল হোক আর না হোক আয়না গোল হওয়া লাগবে। তো ওইটা হচ্ছে মনে করো কি হইলো গোলীয় দর্পণ। আর মনে করো আমাদের মতো যারা দিন আনে দিন খায়, ঠিক আছে, তাদের জন্য কি আছে সোজা বাংলায়, ঠিক আছে, এইটাকে বলা হয় সমতল দর্পণ। ক্লিয়ার? তো এই দুই রকম দর্পণে আলোর প্রতিফলন দুই রকম ঘটে। তো কাহিনী, তোমাদের ক্লাসের জন্য সমতল দর্পণটা পড়ানো হয় না, তোমাদের ক্লাসে জেনারেলি গোলীয় দর্পণ নিয়েই পড়ানো হয়। লাস্টে ছোট্ট করে একটা টপিক সাথে সমতল দর্পণ, ম্যাক্সিমামই গোলীয় দর্পণের কাহিনী। তো এই জন্য আমরা গোলীয় দর্পণটাই পড়বো। আশা করি ক্লিয়ার। এখন কথা হচ্ছে এই গোলীয় দর্পণ, তাহলে প্রথমত দর্পণ দুই প্রকার, একটা হচ্ছে গোলীয় দর্পণ, একটা হচ্ছে সমতল দর্পণ। দ্বিতীয়ত এই গোলীয় দর্পণ এইটা আবার দুই প্রকার, একটা হচ্ছে উত্তল আর একটা হচ্ছে অবতল। তাইলে এই উত্তল দর্পণটা কি? উত্তল দর্পণটা হচ্ছে, উত্তল মানে মনে রাখবে হচ্ছে উঁচু, উত্তল মানে কি উঁচু, আর অবতল মানে নিচু। একটু চিন্তা করো তো, যে এই যে জিনিসটা আমি আঁকাইছি এর উঁচু পাট কোনটা? এই যে এইদিকে, এইদিকে, আচ্ছা, আর নিচু পাট কোনটা? নিচু পাট হচ্ছে এই যে এই ভিতরের দিকে, ঠিক না? এখন তুমি যদি আলোক রশ্মিগুলো প্রেরণ করো, ধরো এই পাশ থেকে যদি প্রেরণ করি, এই যে বাম দিক থেকে, তাহলে এই আলোক রশ্মিটা যে প্রতিফলিত হচ্ছে কোন পৃষ্ঠে প্রতিফলিত হচ্ছে? উত্তল পৃষ্ঠ না অবতল পৃষ্ঠ? উত্তল পৃষ্ঠ, ঠিক কিনা? তাইলে এইটা হচ্ছে যদি আলোক রশ্মি উত্তল পৃষ্ঠে প্রতিফলিত হয়, অথবা যে দর্পণের প্রতিফলক পৃষ্ঠ উত্তল, যে দর্পণের প্রতিফলক পৃষ্ঠ উত্তল তাকে উত্তল দর্পণ বলে। এখন ধরো ক্লিয়ার করে দেই, আমি তোমাকে একটা আয়না দিলাম, তোমার বিয়ে শাদী হচ্ছে, তো ঠিক আছে, এখন স্যার মানুষ, এটা গিফট টিফট তো দেওয়া লাগে, ঠিক না? কি গিফট দিব? তো চিন্তা করলাম যে আয়নায় দিয়ে চেহারা দেখুক, তো আমি তোমাকে একটা আয়না দিলাম, যেই আয়নার কি বলছি দর্পণ, তার মানে কি লাগানো থাকবে? এক পাশে সিলভারিং বা পাড়া লাগানো থাকবে। ভালো কথা, তো আমি সুন্দর করে এই পাশে পাড়া লাগাই দিলাম। এই যে পাড়া লাগাই দিলাম, মনে রাখবা যেই পাশে পাড়া লাগানো থাকে তার বিপরীত পাশে প্রতিফলন ঘটে। যেই পাশে পাড়া লাগানো থাকে তার বিপরীত পাশে প্রতিফলন ঘটে। এই ছোট ছোট জিনিসগুলো তোমার বইয়ে নাই, কেউ বই খুঁজতে যায় না আবার যে বইয়ে নাই, ঠিক আছে, কিন্তু এগুলো বেসিক কনসেপ্ট, তোমাকে জানতে হবে। তাহলে পর তুমি প্রতিফলন প্রতিসরণ সবকিছু একদম মনে হবে নিট অ্যান্ড ক্লিন। আর না বুঝলে খালি মুখস্থ করে দেবা, এরপর যে প্রমাণগুলো আছে জীবনেও কাজে লাগবে না, ঠিক আছে? তাহলে কি বললাম, পাড়া লাগানো থাকবে যেই পাশে তার বিপরীত পাশে প্রতিফলন হবে। তো তোমার বিয়েতে আমি এরকম একটা আয়না দিলাম, তাইলে দেখো এই পাশে পাড়া লাগানো, তো বিয়েতে দিলাম আর বললাম যে কার নাম বলা যায়, লাস্টে কে আছে, হাবিবা সাদিয়া ওয়াফি, ওকে। এখন বললাম যে ঠিক আছে হাবিবা সাদিয়া বলো যে তোমাকে যে আয়না গিফট করলাম এই এই আয়নায় উত্তল প্রতিফলন, উত্তল দর্পণ না অবতল দর্পণ? তো দেখবে ঠিক আছে এই পাশে পাড়া লাগানো, তার বিপরীত পাশ কোনটা, এই পাশ, তার মানে এটা কেমন উত্তল, তার মানে আলোক রশ্মি কি হবে এই পাশে প্রতিফলিত হবে, that means এটা উত্তল দর্পণ। এরপর ধরো আমি আবার তানজিম একটা ছেলে আছে, আমি তানজিমিক আরেকটা দর্পণ গিফট করলাম, তো তানজিমিক গিফট যখন করলাম ওর আবার এই পাশে পাড়া লাগানো, এই পাশে পাড়া লাগানো। আর আমি আলোক রশ্মি প্রেরণ করবো তাহলে কোন পাশে? এই পাশে পাড়া লাগানো হইলে তার বিপরীত পাশে কি হয়? আলোক রশ্মি প্রেরণ করতে হবে। তাইলে এই যে ভিতরের দিকে হচ্ছে, এটা হচ্ছে অবতল দর্পণ। এইটা হচ্ছে মেইনলি উত্তল এবং অবতল দর্পণের চেনার উপায়, পাড়া লাগানো, সিলভারিং এবং উত্তল দর্পণ, অবতল দর্পণ। এবার চলে আসো, এইটা কি দর্পণ? এইটা একটা অবতল দর্পণ, ঠিক না? কারণ কি দেখো, কই বাড়ি খাচ্ছে, ওই পাশটা তো উঁচু, ওই পাশে আমি পাড়া লাগাই দিছি, তাহলে বাড়ি খাবে কই? এই ভিতরের পাশে। তাহলে এটা কেমন দর্পণ হইলো? অবতল দর্পণ। এই দর্পণ, এই যে দর্পণটা, এইটাকে আমি এই কাটা অবস্থাতেই পাইছি, হ্যাঁ পাইছি, কিন্তু মানে এ কি জন্মগতভাবেই এই কাটা অবস্থাতেই ছিল না, এ কোনো না কোনো একটা বড় গোলীয় দর্পণের অংশ ছিল। ওই যে বললাম বড় লোকস, ওই বড় লোকসের বাড়িতে মনে করো এরকম বড় গোলীয় দর্পণ ছিল, পরে সে মনে করো বেচে দিছে, আমি মনে করো কিনে টিনে নিয়ে ভেঙে টেঙে এরকম হাফ বানাইছি, ঠিক আছে? তাহলে এই দর্পণটা কি ছিল অ্যাকচুয়ালি? কোনো না কোনো বড় লোকের বাড়ির এরকম গোলীয় দর্পণের অংশ ছিল, ঠিক না? পরে ভেঙে চুরে এটুক ফেলাই দিছে আর এটুক রেখে দিছে। তাইলে এই দর্পণটা যেই গোলকের অংশ ছিল, আর আমরা জানি কি গোলক বা বৃত্ত যেটাই হোক না কেন তার কি আছে, একটা কেন্দ্র আছে। তুমি যে কোনো বৃত্তের কথা চিন্তা করো, তার কি আছে, একটা কেন্দ্র আছে না? তাইলে এই দর্পণটা যেই গোলকের অংশ ছিল সেই গোলকেরও একটা কেন্দ্র আছে অবশ্যই। ওকে, আমি ধরে নিলাম এইটা হচ্ছে সেই গোলকের কেন্দ্র, ধরে নিলাম, ঠিক আছে? ওকে, এইটুকু আমি মুছে দেই এখানে, এটা বোঝানোর জন্য। ওকে, এই যে কেন্দ্র, এই কেন্দ্রটাকে বলা হয় বক্রতার কেন্দ্র। কি বলা হয়? চিন্তা করো, এই কেন্দ্রটাকে কি বলা হয়? বক্রতার কেন্দ্র। ক্লিয়ার? তাইলে আমরা বক্রতার কেন্দ্র যদি বলে কাকে বলে? গোলীয় দর্পণ যেই দর্পণের অংশ ছিল সেই দর্পণের কেন্দ্রকে বক্রতার কেন্দ্র বলে। আবার বলি, গোলীয় দর্পণ যেই দর্পণের অংশ ছিল সেই দর্পণের কেন্দ্রকে বক্রতার কেন্দ্র বলে। ওকে, ডান। এখন তুমি এই গোলীয় দর্পণের এই যে বক্রতার কেন্দ্র, আর এই যে তুমি যেটা যে কোনো একটা বৃত্তের কথা চিন্তা করো, ঠিক আছে, যে কোনো একটা বৃত্তের কথা চিন্তা করো, আমি একটু দেখাই এখানে, ধরো এই বৃত্তের কথা, এই কেন্দ্র থেকে এর উপরে কি লম্ব আঁকা যাবে না? লম্ব আঁকা যাবে তো। তাইলে ধরো আমি এই বক্রতার কেন্দ্র থেকে এই পর্যন্ত আমি লম্ব আঁকলাম, ঠিক যেই বিন্দুতে ছেদ করবে সেই বিন্দুটাকে বলা হয় মেরু বিন্দু। কি বলা হবে?
মেরুবিন্দু। তাহলে বক্রতার কেন্দ্র আর এটা কি বুঝলাম? মেরুবিন্দু। ক্লিয়ার? আচ্ছা, এখন বক্রতার কেন্দ্র আর মেরুবিন্দু বরাবর আমি একটা রেখা কল্পনা করলাম। আচ্ছা, এই পর্যন্ত বুঝছো কিনা, নাকি মাথার উপর দিয়ে যাচ্ছে বলো তো? আচ্ছা, একজন লিখছে স্যার অর্পিতা মন্ডল যে কোন আয়নাতে চেহারা দেখলে সুন্দর লাগবে। আচ্ছা, একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আমরা তুমি ভালো করে বলি, ঠিক আছে? তুমি ধরো আয়নাতে দেখবা, স্কুলে যাও, কলেজে যাও, বাইরে যাও, ঘুরতে যাও, অ্যাকচুয়ালি মানুষ আয়নাতে নিজেকে ঠিক যেভাবে তুমি দেখো, ঠিক আছে, তোমার মেইন সৌন্দর্যের, তোমার চেহারার যে গ্লো, ঠিক আছে, তোমার চেহারার গ্লো এর তুমি সেভেন্টি পার্সেন্ট থেকে এইটটি পার্সেন্ট আয়নাতে রিফ্লেক্ট করে। কত percent? Seventy to eighty percent. তার মানে মনে রাখবা যে তুমি আয়নাতে যখন দেখতেছো নিজেকে, ঠিক আছে, তো যতটুকু ভালো লাগতেছে তার চাইতে বেশি ভালো লাগতেছে তোমাকে। বোঝা গেল? মানে আয়নাতে তুমি নিজেকে যতটুকু দেখতেছো যে আমাকে আচ্ছা এরকম লাগতেছে, মনে করবা এর চাইতে আরো টোয়েন্টি পার্সেন্ট বেশি ভালো দেখা যাচ্ছে তোমাকে। ওকে ওকে ঠিক আছে। তাইলে এখন এই যে মেরুবিন্দু এবং বক্রতার কেন্দ্র বরাবর আমরা একটা রেখা কল্পনা করি, করলাম। এইবার যদি আমি এই রেখার সমান্তরালে দুইটা রেখা আঁকি, কার সমান্তরালে? যে রেখা আমি কল্পনা করে নিয়েছি বক্রতার কেন্দ্র এবং মেরুবিন্দু যে রেখা, ওই রেখার সমান্তরালে যদি আমি দুইটা রেখা কল্পনা করি, তাহলে তারা প্রতিফলনের পর একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে যাবে। কি বললাম? গোলীয় দর্পণের মেরুবিন্দু এবং বক্রতার কেন্দ্র বরাবর আমি যে রেখা কল্পনা করছি, যদি আলোক রশ্মি ওই রেখার সমান্তরালে দেওয়া হয়, এই রেখার সমান্তরালে পাঠাইছে না, এই দুইটা সমান্তরালে পাঠাইছে, পাঠানো হইলে তারা প্রতিফলনের পর দুইজনই একই বিন্দু দিয়ে যাবে। মজার ব্যাপার হচ্ছে দুইজন না, তুমি যদি গোলীয় দর্পণের ক্ষেত্রে এই যে রেখা, মূলত এই রেখাটাকে বলা হয় প্রধান অক্ষ। কি বলা হয়? প্রধান অক্ষ। তাহলে আমি যদি এভাবে বলতে পারি যে প্রধান অক্ষের সমান্তরালে তুমি যত রশ্মি পাঠাবা সবগুলা প্রতিফলনের পর একটা বিন্দু দিয়ে যাবে। একদম ক্লিয়ারলি শুনে নাও, গোলীয় দর্পণের প্রধান অক্ষের সমান্তরালে তুমি যতগুলা রশ্মি পাঠাবা প্রতিফলনের পর সবগুলা একটা বিন্দু দিয়ে পার হবে। এই যে একটা বিন্দু দিয়ে পার হচ্ছে, এইটাকে বলা হয় প্রধান ফোকাস। কি বলা হয়? প্রধান ফোকাস। বাস এতটুকুই, এর বেশি দরকার নাই। তাহলে আমি বলি যে গোলীয় দর্পণ যে দর্পণের অংশ, সেই দর্পণের কেন্দ্রকে বলা হয়, সরি এটা কেন্দ্রকে বলা হয় বক্রতার কেন্দ্র। বক্রতার কেন্দ্র থেকে দর্পণের মেরু পর্যন্ত যদি এটা লম্ব টানা হয় তাহলে যে বিন্দুতে ছেদ করে সেটাকে বলা হয় মেরুবিন্দু। ওকে, মেরু এবং বক্রতার কেন্দ্র বরাবর যে রেখা কল্পনা করা হয় সেটাকে বলা হয় প্রধান অক্ষ। প্রধান অক্ষের সমান্তরালে যতগুলো রেখা পার করা হয়, প্রতিফলনের পর সবগুলা একটা বিন্দু দিয়ে যায়, যে বিন্দুর নাম হচ্ছে প্রধান ফোকাস। ওকে, বলো এ পর্যন্ত যা যা পড়াইছি সবকিছু বুঝছো কিনা, ক্লিয়ার?